রিলেটেড কন্টেন্ট, তো সেহেতু গাড়ি তো থাকতেই হবে, দাগ পড়লেও কিছু করার নাই। যাই হোক, এখন গাড়িটা ওয়াশ হয়ে গেছে, এখন জাস্ট মোছামুছির পালা। প্রত্যেকবারে যতবার ওয়াশ করি ছয়শো পঞ্চাশ টাকা করে খরচ করতে হয়। তো যাই হোক, আমি ওয়াশ করি হচ্ছে আমার বাসা যেহেতু গুলশানের পাশে নিয়ার বাই, তো আমার জন্য হচ্ছে সবচেয়ে ক্লোজ হচ্ছে আপনার শেফটি বিলসের উপরে ন্যাস প্রো। তো আমি ন্যাস প্রোতেই সবসময় ওয়াশ করাই, আর এখানে সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো, অলওয়েজই করাই। তো যাই হোক, ওয়াশ শেষ, এখন হচ্ছে মুছবে আর তারপর বের হয়ে যাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখনো কিন্তু ভিডিও শেষ হয় নাই। ওকে, তো Car Wash করে বের হয়ে গেলাম, এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ করতে হবে। আর একটা জিনিস বলবো গাইজ, চাঁদপুরের ট্রিপটা ছিল টোটালি অসাম, বাট একদিনের প্ল্যানে যদি চাঁদপুর আপনারা যান বা প্ল্যান করেন, মানে টোটালি একদম বাজে একটা অভিজ্ঞতা হবে, because একদিনে আসলে চাঁদপুরকে ঘুরে দেখা একেবারেই টোটালি অসম্ভব, because চাঁদপুরে অনেক প্লেস আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখতে হলে আপনাকে সময় নিয়ে যেতে হবে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম চাঁদপুরে আবার যাব, সময় নিয়ে যাব, দুই দিন থাকবো লাগলে, তারপরে সুন্দর করে এক্সপ্লোর করবো চাঁদপুরটা। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর চাঁদপুরের ব্লগগুলো অবশ্যই আপনারা দেখবেন, যারা দেখেননি দেখে নেবেন, আমার পেজে আছে। আর এই অল্প সময় চাঁদপুরের যে ভালোবাসাটা পেয়েছি এটা একদম মনের মধ্যে থেকে যাবে। তো দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায়। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, কোন জেলায় নেক্সটে যাব, এখন থেকে আমরা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে যাব। সো কোন জেলায় নেক্সটে আমরা যাব আর কোন জেলায় আপনারা আমাদেরকে দেখতে চান, কাইন্ডলি কমেন্ট করে জানান, কাইন্ডলি কমেন্ট করে জানান। নেক্সটে আপনার জেলায়ও আসতে পারি, সো কমেন্ট করেন তাড়াতাড়ি। Thank you so much, দেখা হবে নেক্সট জেলায়। আল্লাহ হাফিজ।